এখানে যা আছে অরিজিনাল গ্রিল রয়েছে, টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে,
যা আছে গাড়ির সাথে, গাড়ির সাথে এখনো আছে। হ্যাঁ ওকে আছে। অরিজিনাল ইঞ্জিনটা আছে এত ফ্রেশ, যা আছে অরিজিনাল গেটআপ আছে, আমি টাচ আপ করছি। আর এটা কিন্তু বডি কিটও আছে।
সিট কভার লাগানো রয়েছে দেখতে পাচ্ছি, ভিতরে টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে,
হ্যাঁ সিট কভার, হ্যাঁ ওই ওকে রয়েছে। আবার এটা কিন্তু অরিজিনাল আছে।
পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি অরিজিনালটাই রয়েছে, জাপানে ইম্পোর্ট করার স্টিকারগুলো দেখতে পাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য কয়েকটি গাড়ি নিয়ে। আর আজকে আমাদের সাথে রয়েছেন বাবুল ভাই, বাবুল এন্টারপ্রাইজের অনার যিনি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহেদী ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে শোরুমে দুইটা নাম দেখলাম, একটা হচ্ছে বাবুল অটোস, একটা হচ্ছে কার টাউন।
হ্যাঁ দুটোটা আমার এক বন্ধুর আর আমি একসাথেই ব্যবসা করি।
আচ্ছা, একসাথেই ব্যবসা করেন।
জি
আচ্ছা বলবো, আজকে আমাদেরকে তিনটা গাড়ি দেখাবেন, কি কি গাড়ি রয়েছে আজকে বলেন?
আছে, আমার Allion আছে, ওই আপনার ল্যান্সার আছে, আর একটা আছে আপনার axio আছে।
আচ্ছা, ল্যান্সার, মিৎসুবিশি এবং axio। আচ্ছা, প্রথমে তাহলে আমরা এটা দিয়ে শুরু করি, টয়োটার Allion, এটার মডেলটা কত?
হ্যাঁ শিওর, দেখেন এটা মডেল চোদ্দোর মডেল, সতেরো সতেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন সতেরোতে রেজিস্ট্রেশন।
জি না, তেলের তেলের ব্যবহার করা।
এটা কি সিএনজিতে কনভার্ট করে না তেলে ব্যবহার করে? আচ্ছা, এটা কন্ডিশন কি অবস্থা রয়েছে বলেন তো?
কন্ডিশন খুবই ভালো, দেখতে পারেন আপনি। এই সাইডে বাইরের সাইডটা দেখেন, গ্রিল গিরিল যেটি আছে আপনার অরিজিনালে আছে এখনো, যা আছে গাড়ির সাথে, গাড়ির সাথে এখনো আছে।
আচ্ছা, এখানে যা আছে অরিজিনাল গ্রিল রয়েছে। আচ্ছা, আঠাইশ সিরিয়াল, এটা কি উত্তরা বিআরটি পড়লো না মিরপুর বিআরটিতে পড়লো?
এটা মিরপুরে পড়ছে। জি
মিরপুর বিআরটিতে পড়েছে। আচ্ছা, গ্লাসগুলোর কি কন্ডিশন রয়েছে?
গ্যালাস গিলি অরিজিনাল আছে, টয়োটা এলাকা আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আর এটা আরেকটা কি অরিজিনাল ব্যবহার করা হয়েছে আপনার এক ডাক্তার, খুবই ভালো লোক, ওরা দেখি না হয়েছে, স্টিকারও আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা একজন ডাক্তার ব্যবহার করেছেন।
জি চাকাটা কন্ডিশন আপনার যা আছে এক বছর কি দেড় বছর যাবে।
চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা বল ভাই? আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি সাইডে কোনো রিক্সার আঁচড় দেখতে পাচ্ছি না, ফ্রেশই দেখতে পাচ্ছি।
আর এটা কিন্তু পাল কালার। হ্যাঁ ভিতরে ভিতরে বিস্কিট।
আচ্ছা, ভিতরে কি অবস্থা রয়েছে আমি একটু দেখান তো। আচ্ছা, বেজ ইন্টেরিয়র ভিতরে এটা পুশ স্টার্ট।
জি হ্যাঁ পঁচিশটা।
আচ্ছা, এটা টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে, এসি কন্ডিশনটা।
হ্যাঁ ওকে আছে। জি ওই সে কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল সিট আছে না, সিট কভার ব্যবহার করেনি।
আচ্ছা, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, কোনো সিট কভার নাই। আচ্ছা, পেছনের সিটটা যদি একটু একটু দেখান, এটার কি অবস্থা দেখতে পাচ্ছি।
এই যে
সো বাবুল ভাই, এইটার পেপারস আপ টু ডেট তো রয়েছে,
হ্যাঁ এটা পঁচিশ পঁচিশ আছে।
পঁচিশ পঁচিশ রয়েছে।
জি
আচ্ছা, আমাকে একটু ব্যাকডালা খুলে একটু দেখাবেন কি কন্ডিশন রয়েছে।
হ্যাঁ শিওর,
সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ রয়েছে। সো পেছনে যদি আমি গ্লাসটা যদি একটু খেয়াল করে দেখি, পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি অরিজিনালটাই রয়েছে, পেছনের গ্লাসটা।
দুটো স্টিকার আছে।
আচ্ছা, পেছন সাইড, এটা তো আপনি বলছিলেন তেলে ব্যবহার করা হয়েছে, একটু দেখাবেন আমাকে?
হ্যাঁ তেলের ব্যবহার করে। হ্যাঁ
সো এটা কি প্রথম মালিকের নামে রয়েছে?
হ্যাঁ প্রত্যেক মালিকের রয়েছে। এই দেন অরিজিনাল যে জাপান যে আস্তরটা আছে না, এখনো সবাই আছে।
হুম, আচ্ছা, দেখতে পাচ্ছি অরিজিনাল কালারটাই রয়েছে ভিতরে।
জি
আমরা যদি এই সাইডটা যদি দেখি, এই সাইডটাও দেখতে পাচ্ছি কোনো ধরনের স্ক্র্যাচ নাই। বলবো আমাকে যদি ইঞ্জিনটা যদি একটু দেখাতেন, ইঞ্জিন কন্ডিশনটা কি রয়েছে, কারণ গাড়িটা দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অনেক হয়তো চিন্তা করতে পারে যে ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে কিনা।
হ্যাঁ শিওর, আমি দেখি না অরিজিনাল ইঞ্জিনটা আছে এত ফ্রেশ, ওভার ফ্রেশ। তেলে ইউজ করা গাড়ি তো, আর ওই ভদ্রলোকের গাড়ি তিন চারটা ছিল, খুব কম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা খুব কম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আর এই যে যেটা হিটের প্রুফ আছে না, এটা এখন অরিজিনালটা আছে, এখন অরিজিনালটা
আচ্ছা, হুম, আচ্ছা, এটা অরিজিনালটাই রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই।
না, কোনো স্টোরি নেই। এই যে এইদিকে জাপান লেখা হেডলাইট অরিজিনাল হেডলাইট,
কোচের অরিজিনাল হেডলাইট। আচ্ছা,
এটা পুরো অরিজিনাল।
মার্সেলগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কেমন পুরো ফ্রেশ।
সো বাউল ভাই, এটার প্রাইসটা কি চাচ্ছেন? যে এটার মডেলটা হচ্ছে চোদ্দোর সতেরোতে রেজিস্ট্রেশন, তেলে ব্যবহার করেছে।
কোনটা এটা? চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের ব্যবহার করা।
আচ্ছা, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা হলো আপনার সাতাশ পঞ্চাশ, আসলে আমি কিছু কমাই দেবো।
সাতাইশ লক্ষ পঞ্চাশ, আসলে কিছু কমায় দিবেন।
জি, কিছু কমাই দেবো।
আচ্ছা, এর পরের গাড়িতে আমরা চলে যাচ্ছি, মিৎসুবিশি ল্যান্সার দেখতে পাচ্ছি।
ল্যান্সার, জি, এটা হলো আপনার বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন।
এইটা কত মডেলের? বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এইটার কন্ডিশন কি অবস্থা রয়েছে?
এটা কন্ডিশন তেলে ব্যবহার করা। আর এটা কি মেহেদী ভাই একদম সানরুফ আছে, আর খুবই যা আছে অরিজিনালি গেটআপ আছে।
আচ্ছা আচ্ছা, সানরুফ রয়েছে।
আমি টাচ আপ করছি, হালকা টাচ আপ আছে আমার।
আচ্ছা, আপনার সাইডে টাচ আপ করেছেন।
আর বডি, জি, আর এটা কিন্তু বডি কিটও আছে।
আচ্ছা, এটা বডি কিটে রয়েছে।
জি, হেডলাইট অরিজিনালি আছে।
হেডলাইটগুলো কি অরিজিনাল রয়েছে? আচ্ছা, গ্লাসগুলোর কন্ডিশন কি অবস্থা?
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল আছে, মিৎসুবিশি লেখা আছে ওই পাশে, মিৎসুবিশি লেখা।
আচ্ছা, বেশি বেশি লেখা আমি দেখতে পাচ্ছি এই জায়গাটা রয়েছে।
জি,
আচ্ছা, আমাকে এবার বলেন চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
চাকার কন্ডিশন আপনার দুই বছর যাবে, যা আছে একদম নতুন লাগাইছে বছর
আচ্ছা, আর সাইডে কোনো রিক্সার আঁচড় রয়েছে?
না, রিস্ক আসর নাই, যা আছে ফুল গাড়ি ফুল।
আচ্ছা, দেখতে পাচ্ছি। ভেতরের কন্ডিশনটা কি অবস্থা বাবুল ভাই?
ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্ল্যাক কালার।
সিট কভার লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সিট কভার।
আচ্ছা, এটা কি, এটাও কি প্রথম মালিকের ব্যবহার করা?
হ্যাঁ, এটা কিন্তু পুশ।
আচ্ছা, এইটা পুশ প্রথম মালিকের ব্যবহার করা।
জি জি,
আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি ভাই, এটা কি লেদার সিট কভার?
হ্যাঁ লেদার, এটা অরিজিনাল গাড়ির লেদার, কোনো ই করা হয়নি।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি। সো পেছনটার কি কন্ডিশন আমাকে বলেন তো একটু।
পিছনে দেখেন তেলের তেলের গাড়ি ইউজ করা।
ওকে, এইটাও তেলে ব্যবহার করা হয়েছে, কোনো ধরনের ফুট আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কোনো ফুটা নেই। আর এটা সাউন্ড বক্স করা আছে, সিস্টেম করা আছে,
আচ্ছা, সাউন্ড সিস্টেমও করা রয়েছে। আচ্ছা, পেছন সাইডটা যদি দেখি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
অরিজিনাল লাইট আছে সব।
আচ্ছা, এই পাশটার কি অবস্থা?
এই পাশে বাম সাইডে খুবই না, রিস্কের আছে নেই।
কোনো ধরনের রিক্সার আঁচড় তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমাকে যদি একটু ইঞ্জিন কন্ডিশন যদি একটু দেখি বল ভাই, এটার
হ্যাঁ দেখে আমি,
এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা একটু বলেন তো। এটা তো তেলেই ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ তেলের ব্যবহার করা।
আচ্ছা, ধরেন আপনার এই গাড়িটা যদি কেউ চায় যে ভাই আমি এটা আপনার এই গাড়ি না, Allion বলেন, এইটা বলেন, এক্সিও বলেন, যে কোনো জায়গাতে চেক করতে
আরেক, হ্যাঁ আমি না মানে চেক করে নিয়ে যান, যে কোনো জায়গায় চেক করে যদি প্রবলেম পারেন, যে কোশ্চেনটা লাগবে ওই কোশ্চেনটা আমি গ্রহণ করবো, যে আমি দিয়ে দিব,
সেটা আপনি দিবেন। আর যদি কোনো ধরনের প্রবলেম না থাকে,
তাহলে আমি ওই টাকা দিবে আর সব কমপ্লিট করে আমি, কোনো সমস্যা নেই।
আচ্ছা বুঝতে পেরেছি।
এত ফ্রেশ গাড়ি।
সো দেখতে পাচ্ছি কোনো ধরনের মার্সেলে কাজ করা হয় নাই।
ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন আপনি তো বলছেন এগুলো চেক করে নিতে।
গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা, এগুলো অরিজিনাল রয়েছে। সো বাউল ভাই, এইটা হচ্ছে মডেল এন কত বললেন এটার?
এটা বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এইটা প্রাইস চাচ্ছেন কি?
এটা হলো বিশ লাখ নব্বই।
বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
এটা পেপার আপলোড কেমন পাওয়া যাবে?
আপনি এটা যে পঁচিশ পঁচিশ আছে।
পঁচিশ পঁচিশ আপলোডটা রয়েছে।
জি,
আচ্ছা, এরপরে সর্বশেষ গাড়ি দেখতে পাচ্ছি axio, এটা কত মডেলের?
এটা আছে হলো axio, এটা হলো দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, পাল কালার।
দশের মডেল, দশে হচ্ছে রেজিস্ট্রেশন, পাল কালার। আচ্ছা, এটার কন্ডিশন কি রয়েছে?
এটা কোন এটা কোন সময় আমরা তেলের গাড়ি তো ব্যবহার করছি, তো খুবই ভালো গাড়ি, এক হাতের ব্যবহার করা, ফার্স্ট পার্টি মালিক, পঁচিশ চব্বিশ কাগজ করা আছে, স্মার্ট কার্ড, আর ইঞ্জিন মিঞ্জিন সব অরিজিনাল দিয়ে আছে।
হেডলাইটগুলোর অবস্থা কি? আচ্ছা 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 আচ্ছা, সাইডে কি?
আর ব্যবহার করা হয়েছে আমরা একটা ক্যান্টনমেন্টের একটা ইয়ে করা হয়েছে।
আচ্ছা, এটা বারিধারা ডিওএইচএস এর মধ্যে ছিল।
জি
আচ্ছা, সাইডে কি টাচ আপ করা হয়েছে?
হ্যাঁ, সাইডের টাচ আপ করা হয়েছে। আমি ওই সামনের বাম্পারটা আর এই সাইডের পুরো গাড়ি পলিশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভিতরে দেখি, ভিতরে টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ ওই ওকে রয়েছে। আবার এটা কিন্তু আপনার বিস্কিট কালার, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিট কভার দেখতে পাচ্ছি লাগানো রয়েছে। সো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি পেছনের গ্লাসটা, পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি অরিজিনালটাই রয়েছে।
অরিজিনাল আছে
আমরা যদি গাড়িটার একটু ভিতরের কন্ডিশন যদি দেখি, সিলিংটা একটু খেয়াল করে দেখি সিলিংটার কি অবস্থা রয়েছে। সিলিংটা দেখতে পাচ্ছি একটা ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে। সো বাহুল ভাই, এইটাও কি সিএনজিতে কনভার্ট করা নাকি তেলে ব্যবহার?
না, তেলেরই ব্যবহার করা, অ্যাক্সিডেন্ট নেই, একদম তেলের ব্যবহার করা, এই তেলের ব্যবহার করা অরিজিনাল, তেলের ব্যবহার করা
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে? আচ্ছা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই। আচ্ছা, এটা কি অরিজিনাল তেলেই ব্যবহার করা হয়েছে? ওকে, দেখতে পাচ্ছি অরিজিনাল তেলেই আপনি বলছেন ব্যবহার করা হয়েছে। সো পেছনের গ্লাসটা কি অরিজিনালটা রয়েছে?
অরিজিনাল রয়েছে, সামনেরটা অরিজিনাল আছে।
আচ্ছা, সামনের পেছনের গ্লাসটা অরিজিনাল রয়েছে।
জি,
আর ইঞ্জিন কন্ডিশনের কি অবস্থা আমাকে একটু বলেন তো।
ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা
অ্যাকচুয়ালি কি তেলের ইউজ করা গাড়ি তো, অ্যাকচুয়ালি গাড়িগুলি খুব কম চলা।
আচ্ছা, আপনার যে তিনটা গাড়ি সবগুলোর ইঞ্জিন তো অরিজিনাল, মানে জাপান থেকে ইম্পোর্ট করা যে ইঞ্জিন সেই ইঞ্জিনটা রয়েছে, সাথেরই রয়েছে।
হ্যাঁ ইঞ্জিন ওই গাড়ির সাথে। জি জি
আচ্ছা, মার্সেলগুলো একটু দেখি কি অবস্থা রয়েছে।
হ্যাঁ দেখ,
মার্সেলটা দেখতে পাচ্ছি ফ্রেশই রয়েছে। সো এইটাও কি প্রথম মালিকের নামে রয়েছে বাউল ভাই?
হ্যাঁ প্রথম মালিক,
এটাও প্রথম মালিকের নামে রয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানে জাপানে ইম্পোর্ট করার স্টিকারগুলো দেখতে পাচ্ছি। সো বাউল ভাই, এইটা জানি কত মডেল বললেন? দশের মডেল, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। জি
সো আপনার এই তিনটা গাড়ি আপনি বলছিলেন যে কোনো জায়গা থেকে চেক করে নিলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ চেক করে নিয়ে যেতে হবে, কোনো সমস্যা নেই। যদি প্রবলেম হয় আমি ওই কোশ্চেনে আমি দেওয়া দেবো।
আচ্ছা, সে এইটার প্রাইসটা কি যাচ্ছেন?
কোনটা এটা? পনেরো লাখ তিরিশ।
পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ,
এই পাশে চলে আসেন, দশের মডেল।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে, এটা কিন্তু রিকন্ডিশন আসে না।
আচ্ছা, এটা আচ্ছা
আর আমি একটা পনেরো লাখ তিরিশ বলছি, আসলে আমি কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা আমাকে বলেন।
হুম, এটা হলো উনিশ নম্বর রোড, উনিশ নম্বর রোড, হাউস ব্লক নাম্বার হলো তিন নম্বর।
হুম আচ্ছা, আর আপনার শোরুমের নামটা বলেন আমাকে।
এটা বাবুল এন্টারপ্রাইজ।
বাবুল এন্টারপ্রাইজ।
জি,
আর এক হচ্ছে বাবুল এন্টারপ্রাইজ আর সাথে হচ্ছে কার টাউন, একসাথেই রয়েছে।
কার্টন একসাথে। জি জি,
তো যদি কেউ আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করতে চায়, আপনার যে স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ করলেই হবে।
এই ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে। জি,
অসংখ্য ধন্যবাদ বাবুল ভাই, আপনি আজকে আমাদেরকে তিনটা গাড়ি দেখালেন। আর আপনার সাথে আবার কথা হবে, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই তিনটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়, অবশ্যই বাবুল এন্টারপ্রাইজের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।